একটা মেয়ে তার সারা জীবনের সঙ্গী হিসাবে সোহাগকে বেছে নিয়েছে। অনেকেই বলে যে এই নিউজ ছাড়া আপনারা কোনো নিউজ পান না, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে ভাই, নিউজ আপনি যা জানেন আপনি কমেন্টসে লেখেন, আপনি কি জানেন এদের সম্পর্কে? আমরা জানি লামিসার অবস্থা কি বর্তমানে। সোহাগকে আজকে আমরা দেখতে আসছিলাম। সোহাগের শুধু পক্ষে না, লামিসারও শুধু পক্ষে না, বাবা মার পক্ষেও আছে। আমরাও তো বাবা মা, তারা স্বামী স্ত্রী, কেউ বাজে কমেন্টস করবেন না। সোহাগ এবং লামিসার ব্যাপার নিয়ে যেভাবে প্রতিবেদন এবং তুলে ধরছেন, আর যারা নেগেটিভ কমেন্টস করতেছে যে এরকম মেয়ে যেন কারো ঘরে না হয়, এরকম পরিবার যেন মানে সোহাগে লামিসার মতো বাজে মেয়ে যেন না হয়, এরকম কমেন্টস অনেক পড়ি। অ্যাকচুয়ালি সবার উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। প্রথমত ছেলে মেয়ে দুজনে বিবাহিত, যেখানে একটা বিবাহিত নারী তার নিজের ইজ্জতের কথা বারবার তুলে ধরতেছে যে আমি আমার ইজ্জত শুধু আমি একজনকেই দেখাবো, সেখানে দেশ বিদেশ থেকে যারা যারা পজিটিভ দেখতেছে ব্যাপারটা, সেই ক্ষেত্রে মনে করবো যে তারা বুদ্ধিমান। আর যারা বাজে কমেন্ট করতেছে যে এরকম মেয়ে যেন কারো ঘরে না হয়, শুনেন, প্রত্যেকটা বাবা চায় তার মেয়েকে ভালো জায়গায় বিয়ে শাদী করাবে, কিন্তু যখন পরিপূর্ণ একটা বয়সে পরিণত হয় তখন তার সিদ্ধান্তেরও একটা সময় থাকে যে মেয়ের সিদ্ধান্ত বাংলাদেশ সরকারের গভর্নমেন্ট অনুযায়ী একটা মেয়ে যে সিদ্ধান্ত দিবে ওটা বাবা মার মেনে নিতে হবে। আমি যদি বাবা হিসাবে মনে করি যে আমার সন্তানের সুখ, সেই ক্ষেত্রে সোহাগকে যে আমরা দেখছি আজকে, সোহাগ তো আসলে অন্যরকম ছেলে না। সোহাগের আজকের যে মনোবল, আজকের যে কথাবার্তা দেখলাম, সোহাগের ভিতরে তো লামিসা কিছু পেয়েছে, এবং লামিসা সোহাগকে তো ভালোবাসে নাই শুধু, তারা এখন বর্তমানে ভালোবাসার মানুষ না তো, তারা স্বামী স্ত্রী, এটা আমরা কেন বুঝি না? তো যারা যারা কমেন্টস করে, যারা নেগেটিভ বলে, তাদের উদ্দেশ্যে বলবো যে হ্যাঁ, আমরা সোহাগের শুধু পক্ষে না, লামিসারও শুধু পক্ষে না, বাবা মার পক্ষেও আছে। আমরাও তো বাবা মা। তো আমি মনে করি যে আপনারা পজিটিভ দিকগুলো চিন্তা করে দেখেন যে একটা মেয়ে তার সারা জীবনের সঙ্গী হিসাবে সোহাগকে বেছে নিয়েছে, সেই ক্ষেত্রে বাবা এবং ভাইয়ের জেদের কারণে যদি সে ভালোবাসা বলি হয়ে যায়, সেই ক্ষেত্রে আমরা যারা আছি, যারা সাধারণ মানুষ আছে, মেনে নেবে না। তো আমি মনে করি এই ভালোবাসা সার্থক হবে, তারা স্বামী স্ত্রী, কেউ বাজে কমেন্টস করবেন না। যারা যাদের মনে চায় যে এই, অনেকেই বলে যে এই নিউজ ছাড়া আপনারা কোনো নিউজ পান না, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে ভাই, নিউজ আপনি যা জানেন আপনি কমেন্টসে লেখেন, আপনি কি জানেন এদের সম্পর্কে? আমরা জানি লামিসার অবস্থা কি বর্তমানে। সোহাগকে আজকে আমরা দেখতে আসছিলাম। সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, সব পজিটিভ নেন। সোহাগের বাবা মার উদ্দেশ্যেও বলবো, তারা বিশেষ করে তারা অনেক গরিব মানুষ, বলতে গেলে মধ্যবিত্ত, তারা অনেক ভালো। সোহাগের বাবা মা কিন্তু তার গ্রামবাসীকে কোনো টাকা পয়সা দেয় নাই, এই যে যারা প্রবাসে থাকে তাকে টাকা পয়সা দেয় নাই, তারা কেন সোহাগের পক্ষে কথা বলতেছে? তারা সবাই বুঝতেছে যে লামিসা মেয়েটা তার স্বামীকে চাচ্ছে, এটা কোনো পরকীয়া কিংবা অন্যান্য ভালোবাসার কারণ না। আর যে লামিসার পরিবার, লামিসার পরিবার জেদের কারণে তার মেয়ের জীবন নষ্ট করতেছে, চার চারবার রিটার্ন করে নিয়ে আসছে, তারপরেও যে লামিসা তাকে চাচ্ছে, সেক্ষেত্রে আমি মনে করব তার বাবা মাকে, তার বাবা মার উদ্দেশ্যে, আত্মীয় স্বজনের উদ্দেশ্যেও এদের ভালোবাসা মেনে নিয়ে সুষ্ঠু একটা জীবনযাপন করার জন্য। ধন্যবাদ স্যার।